প্রশিক্ষণই সর্বোত্তম কল্যাণ, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিধানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা যুদ্ধের জন্য সেনা সদস্যদের প্রস্তুত রাখতে হয়। তাই যুগের সাথে তাল মিলিয়ে সেনাবাহিনীর প্রশিক্ষণে এসেছে বেশ পরিবর্তন। বাংলাদেশ সেনাবাহিনী অপ্রচলিত যুদ্ধকৌশলের অংশ হিসাবে অপেক্ষাকৃত শক্তিশালী বাহিনীর স্থল আক্রমণ ঠেকাতে আইডি ব্যবহার, নিষ্ক্রিয় ও শনাক্তকরণের ওপর বিস্তর প্রশিক্ষণ গ্রহণ করে থাকে।
Fire, sir! Fire, sir! Fire, sir! Sir! Fire, sir! Fire, sir!
Bangladesh সেনাবাহিনী গেরিলা ওয়ারফেয়ারের অংশ হিসাবে যুদ্ধক্ষেত্রে আইডি ব্যবহারের প্রশিক্ষণ নেয়, যার একটি ভিডিও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আক্রমণকারী সুপিরিয়র ফোর্সকে রোডব্লক, অ্যাম্বুশ করতে এই ট্যাকটিক্স ব্যবহার করা হয়। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী একটি কুইক রেসপন্স টিম গঠন করেছে, যার কাজ যুদ্ধকালীন পরিস্থিতিতে দ্রুততম সময়ে সীমান্তে মোতায়েন হওয়া। এছাড়া বাংলাদেশের নতুন ১০৫ মিলিমিটার লাইট আর্টিলারি সিস্টেমের প্রয়োজন ছিল। ভিডিওতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর একটি Mi-17 হেলিকপ্টারের সাহায্যে বোরান হাউইটজার সিস্টেমের ট্রান্সপোর্ট প্রশিক্ষণকালীন সময়। এক্ষেত্রে বাংলাদেশের নতুন ১০৫ মিলিমিটার লাইট আর্টিলারি সিস্টেমের প্রয়োজন ছিল। বাংলাদেশ সেনাবাহিনীতে বোরান আর্টিলারি সিস্টেমের সংযোজন যুদ্ধকালীন সময়ে এক্সট্রা অ্যাডভান্টেজ প্রদান করবে।